নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হবে গাজর দিয়ে কোলাকন্দ। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এর জন্য গাজর নিয়ে নিচ্ছি, এগুলো দেশি গাজর, খুব মিষ্টি গাজরগুলো। এই গাজরগুলো দিয়ে বেশি ভালো লাগে খেতে, ছোটো ছোটো গাজর। আমি গাজরটাকে প্রথমে খোসাটাকে ছাড়িয়ে নেব। আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। প্রথমে গাজরটাকে খোসা ছাড়িয়ে আমি গ্রেট করে নেবো ছোটো গ্রেটারটা করে। আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি দুধ চাপিয়ে দিচ্ছি। দুধটা আমার জাল দেওয়া হয়ে গেছে, ফুটে এসছে দুধটা। এবারে দুধটাকে আমি ছানা ফাটিয়ে নেব। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কাগজি লেবুর রস। আপনারা চাইলে ভিনিগার দিয়েও ফাটাতে পারেন দুধটা। দুধটা আমার ছানা ফাটে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার ছানাটাকে আমি ছেঁকে নেব। ছানাটার মধ্যে অল্প জল দিয়ে দিচ্ছি। আমি কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এক চামচ সুজিটাকে আমি একটু হালকা করে ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাওয়া তক। আমি তো খুব বেশি সুজি দিচ্ছি না, হালকা করে দিচ্ছি। যেহেতু গাজরের কলাকন্দ, সেই গাজরটা আমি একটু বেশি পরিমাণ দেবো। আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এই আমার একই কালারটা আছে, খালি সুজির কাঁচা গন্ধটা যাওয়ার জন্যে ভেজে নিয়েছি। এবার সুজিটাকে আমি তুলে রেখে নেবো। আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। গ্রেট করা গাজরগুলোকে আমি ভেজে নেবো। আমি খুব সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে বেশ স্বাদটা মিষ্টি সেটা খুব ভালো লাগে। আরও আমার গাজরটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প দুধ। দুধ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেবো আর একটু গাজরটাকে সিদ্ধ করে নেবো। আমার গাজরটা বেশ কিছুটা সিদ্ধ হয়ে গেছে, তবে একটু শক্ত শক্ত ভাব থাকলে কি হবে, মুখে পড়লে ভালো লাগবে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। যে গাজরের এক্সট্রা জলটা আছে, জলটা টেনে যাবে গুঁড়ো দুধ দিলে। সুজি আর গুঁড়ো দুধ দেওয়ার কারণটা, যে সুজি গাজরের এক্সট্রা জলটা আছে সেই জলটা টেনে যাবে আর টেস্টটাও ভালো হবে গুঁড়ো দুধ দেওয়াতে। আর একটু দুধ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সুজিটা দেবো। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। আমি পাটালি গুড় দিয়ে করছি, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। তো পাটালি গুড় দিয়ে স্বাদটা বেশ ভালো লাগবে পাটালি গুড়ে। দিচ্ছি ছানাটা। ছানা সুজি খুব ভালো করে আমি মিশিয়ে দেবো।
আমার এই শুকনো শুকনো হয়ে গেছে, আর এইভাবেই নামাতে হবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর আপনারা চাইলে একটু যদি এলাচ গুঁড়ো দিবার ইচ্ছা থাকে দিতে পারেন, তবে আমি দিচ্ছি না এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে যে গাজরের ছানা স্বাদটা, গন্ধটা, সেটা থাকবে না। আমি নামিয়ে দিচ্ছি। জায়গাটা করে আমি কলাকন্দটা বসাবো, সেই জায়গাটা আগের থেকে একটু ঘি মাখিয়ে রেখেছি। এবারে জায়গাটার মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি সেট করে দিচ্ছি। এই কলাকন্দটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবারে ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি আমি। এবারে কেটে নেবো। এবারে কলাকানগুলো আমি তুলে নিচ্ছি। আমি তুলে নিচ্ছি আর একটু করে শেপ করে দিচ্ছি এইভাবে, যেহেতু গাজর আছে, গাজরগুলো বেরিয়ে যাচ্ছে। আজকের এই গাজরের কলাকান্দের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।